আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ব্যবসাটি নিয়ে কথা বলবো তা হলো momo তৈরির ব্যবসা। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তাই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনার ফোনে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। বর্তমান bangladesh এ momo একটি জনপ্রিয় খাবার হয়ে উঠেছে এবং বাজারে মোমোর চাহিদা রয়েছে অনেক। উদ্যোক্তা ভাইরা যারা ভাবছেন একটি ব্যবসা শুরু করবেন, তারা momo তৈরির এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি এই প্যাকেটজাত মোমোগুলো সারা bangladesh এ Cell করতে পারবেন এবং হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদিতেও Cell করতে পারবেন। এই ব্যবসাটি চলবে সারা বছর। momo এমন একটি খাবার যা বিক্রয়ের চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। এই ব্যবসাটি করলে আপনি হতে পারেন সফল একজন উদ্যোক্তা। যদি ভাবেন ব্যবসাটি শুরু করবেন তাহলে আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। উদ্যোক্তা ভাইদেরকে বলবো, এই ব্যবসাটি যদি আপনি করেন তাহলে সারা বছরই আপনি ব্যবসাটি চালাতে পারবেন। কোনো ঋতুতেই এই ব্যবসাটিতে আপনি লস হবেন না। চলুন মেশিনগুলোর সম্পর্কে কিছু ধারণা দেওয়া যাক। momo তৈরির এই মেশিনগুলো বড় এবং ছোট হয়ে থাকে এবং মডেল অনুযায়ী বিভিন্ন রকম হয়ে থাকে, তাই momo তৈরির এই মেশিনগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আপনি চাইলে ছোট একটি machine দিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন অথবা বড় machine দিয়েও ব্যবসাটি শুরু করতে পারেন। আপনার অন্য সকল ব্যবসার পাশাপাশি আপনি এই momo তৈরির ব্যবসাটি শুরু করতে পারেন। ভিউয়ার্স, চলুন একটি মেশিনের সম্পর্কে কিছু ধারণা দেওয়া যাক। momo তৈরির চাইনিজ এই মেশিনটির ওজন 130 কেজি, প্রোডাকশন ক্যাপাসিটি ঘন্টায় 2000 পিস। এটি আপনারা নর্মাল বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন, অর্থাৎ 220 ভোল্টেজের লাইনে চালাতে পারবেন। এই মেশিনটির পাওয়ার সাপ্লাই 1200 কে ওয়াট। momo তৈরির এই মেশিনটির ডাইমেনশন নিয়ে যদি কথা বলি তাহলে লেন্থ, উইথ এবং হাইট 1420, 580, 1530 mm। এই মেশিনটি স্টেইনলেস স্টিল, তাই জং ধরে যাওয়ার কোনো টেনশন নেই। ভিউয়ার্স, মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।